আমরা সতেরো হাজার একশো এগারো বুথের অভিযোগ, serial number, data, special observer এবং সিওকে দিয়েছি এবং ওনারা বলেছেন ফিজিক্যাল ভেরিফিকেশন, জোন অবজারভার এবং টেকনোলজি অ্যাপ্লাই করে যতটা সম্ভব ফিল্টার করার তারা চেষ্টা করবেন, এই আশ্বাস আমাদের দিয়েছেন। আর আমরাও কন্টিনিউয়াস লেগে আছি। দ্বিতীয় যে ডিমান্ডটা আমরা করেছি, আপনাদের সামনে যে ডিমান্ডগুলো দিয়েছিলাম তার বাইরে যেভাবে জোন অবজারভার এবং স্টেট অবজারভার দেওয়া হয়েছে, চোদ্দই ডিসেম্বরের পরে যে হিয়ারিং হবে সেখানে লাইভ সিসিটিভি, যেটা সিওর অফিস থেকে সিও আমাদের বললেন যে আমাদের অফিস শিফট হচ্ছে কুড়ি দিনের মধ্যে, আমরা আশা করব যে হিয়ারিং এর আগে অফিস শিফট হবে বা যেখানেই করুন ওনাদের কন্ট্রোল রুম থেকে যাতে ওই সিসিটিভি গুলোকে মনিটরিং করা হয় এবং সিসিটিভি অফ করে কোনো হিয়ারিং একটা কেসেরও হবে না। ওনারা লিখিত অর্ডারও করেছেন, আমাদের অ্যাসিওর করেছেন যে লোকসভা নির্বাচনের মতো ওয়েবকাস্টিং ক্যামেরা আমরা বন্ধ করতে দেব না। সব পার্টির ক্ষেত্রেই প্রযোজ্য, সবার ক্ষেত্রেই প্রযোজ্য, আমরা নিরপেক্ষ। আমরা বলেছি আমরা ফেভার চাই না, আমরা ফেয়ার চাই। আপনি ফেয়ার ট্রান্সপারেন্ট ওয়েতে এটা করুন এবং আমরা সিসিটিভি নিয়ে স্যাটিসফাইড। আর একটা বিষয় আমরা আজকে ইস্যুটাকে তুলে ধরেছি, ওনারা বলেছেন যে আপনারা লিখিত সাজেশন দিলে আমরা সিইসিতে বা ইসিআই ফুল বডির কাছে পাঠাবো for their approval or decision. সেটা হচ্ছে যেভাবে জোন এবং স্টেট অবজারভার দেওয়া হয়েছে, যে তিনশো চল্লিশ পঁয়তাল্লিশটা পঞ্চাশটাতে এসডি অফিস বিডিও অফিসে হিয়ারিং হবে, সেই হিয়ারিংয়ে মাইক্রো অবজারভার নিয়োগ করতে হবে এবং তিনি যেন স্টেট গভর্নমেন্টের সঙ্গে যুক্ত না থাকেন। স্টেট গভর্নমেন্টের অফিসাররাই হিয়ারিং করবেন, এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই, কিন্তু সেখানে যেন মাইক্রো অবজারভার হিসেবে নিরপেক্ষ আধিকারিককে নিয়োগ করা হয়, এটা আমরা দাবি করেছি, অ্যাডিশনাল দাবি।
কোন কোন জেলা নিয়ে অভিযোগ?
যে মতুয়া সম্প্রদায়ের যে সমস্যাগুলো আছে এগুলো স্থানীয় ডিএমরা মনে করলে মিটিয়ে দিতে পারবে।
হয়নি হয়নি।
ঠিক আছে।
আমি যখন বললাম যে ইলেকশন কমিশন তো বলছে যে প্রত্যেককে লিগালি সাহায্য করার জন্য,
ফেসবুক রিক্রিয়েট করার জন্য কোনো অ্যাপ ইউজ করিস? না না, আইফোনে হয়। আইফোনে তারপরে আইফোনে হয়, কিছু করার টুকু নেই।
ডিস্ট্রিক্ট লেভেলে লিগালি অ্যাসিস্ট করার জন্য ইলেকশন কমিশন বলেছে, এটা কি সত্য বলছেন?
আমাকে দেখিয়ে দিস না। ঠিক আছে।
আমরা তাহলে হচ্ছে না, বলছে লোকালি ডিএমরা মনে করলে এগুলো সমস্যার সমাধান হয়ে যায়। কেন? এখানে সবাই জানে এরা মতুয়া সম্প্রদায়, এরা এদের কাছে শিডিউল কাস্ট সার্টিফিকেট দিতে পারে, তাহলে এরা এসআইআর অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে। এদের কাছে আরও নানা রকমের ডকুমেন্ট এদের কাছে রাজ্য সরকারের পক্ষ থেকে দিতে পারে। আমরা কি করতে পারি? আমরা তো ইসিআই গাইডলাইনে চলবো। ইনি বলছেন আমি তো ইলেকশন কমিশনের গাইডলাইনে যে চলছে, আমি দেখবো ভোটার লিস্ট, ভোটার লিস্টে কাদের নাম আছে নাই এবং কাদের নাম এলিজিবল। বাকি আমরা কিন্তু এটা করতে পারি না যে ডকুমেন্ট ইস্যু করবার ক্ষমতা নেই আমাদের। তিনটে দেশ ছটা কমিউনিটি, এটা আপনারা সবাই জানেন। তিনটে দেশ ছটা কমিউনিটি, তিনটে দেশ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ছটা কমিউনিটি আপনারা জানেন যে যারা বাংলাদেশ থেকে এসছে, হিন্দু, শিখ, খ্রিস্টান, যারা পার্সি, যারা যারা আছে ছটা কমিউনিটি, সেই আইনটা আমরাও তৈরি যখন হয়েছিল আমরাও ছিলাম। এটা টার্গেটেড লেজিসলেশন হয়েছিল যে মুসলমানকে আমরা কিছু দিব না, এটা তার বিরোধিতা আমরা করেছিলাম, কারণ ভারতবর্ষের মতো কনস্টিটিউশনে কোনো টার্গেটেড লেজিসলেশন হয় না। যাও, তারপরে এটা যখন চালু হচ্ছে তারপরেও কিন্তু সহযোগিতার হাত বাড়ানো হচ্ছে না যারা। তার জন্য আমি যেখানে মতুয়া সম্প্রদায়ের আন্দোলন হয় সেই মঞ্চে গিয়ে আমি একটা কথা বলেছিলাম যে টিএমসি এবং বিজেপি উভয়কে এদের উচিত সহযোগিতা করা, কারণ মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোটে টিএমসি জেতে, টিএমসির এমএলএ এমপি হয় মতুয়া সম্প্রদায়ের ভোটে, আবার মতুয়া সম্প্রদায়ের ভোটে জেতে বিজেপি। তো তাদের পক্ষ থেকে কিন্তু এদের সঙ্গে এই ছোটোখাটো আমি করছি, আমি দেখছি, তু তু মাই মাই, হাম কিসি সে কম নাই, এই বাতাবরণ না করে তাদের কিন্তু জেনুইনলি সহযোগিতা করা হচ্ছে না বলে আমি সিদ্ধান্তে পৌঁছেছি। জেনুইনলি জেনুইনলি সহযোগিতা করা হচ্ছে না। তাহলে এত বড় সমস্যা নয় মতুয়াদের, কারণ সবাই জানে তারা মতুয়া, সবাই জানে এখানে বাস করে, সবাই জানে এখানে সব কিছু করে। সরকার, রাজ্য সরকার তো জানে, রাজ্য সরকার প্রশাসন তো জানে। ক্যাম্প করে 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 যদি তাদের সহযোগিতা করার চেষ্টা করা হয়, এ সমস্যা মিটতে সময় লাগে না বলে আমি মনে করি। এখানটা কিন্তু মতুয়াদেরকে এবং এসআইআরকে কোথাও জুজু, কোথাও ভারতবর্ষের সুরক্ষা, এই দুটোর গুলিয়ে দিয়ে মানুষের জিনা হারাম করে দেওয়া হয়েছে। একদিকে জুজু দেখানো হচ্ছে থাকবে না তোমাদের অধিকার, আরেকদিকে জাতীয় নিরাপত্তা সুরক্ষিত করতে হচ্ছে। এই দুইয়ের জুজুতে between the devil and deep sea এই চক্করে পড়ে গেছে এখানকার মানুষ। তাই আমরাও চেষ্টা করছি এদেরকে বলার, এদেরকে বলেছি। এরা বলছে যে আপনারা একবার মিনিস্টার অফ হোমের সঙ্গে কথা বলুন, রাজ্য সরকারের মিনিস্টার অফ হোমের সঙ্গে কথা বলতে পারে, পার্লামেন্ট চলছে, রাজ্যের অনেক বড় বড় এমপি আছে, অনেক বড় বড় এমপি এই রাজ্য মানে লোকসভা বিধানসভা মিলিয়ে, তারা একবার গিয়ে ভারতবর্ষের গৃহ মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে এই মতুয়া সম্প্রদায়ের যে বিষয় সমস্যাটা সেটা কিন্তু সর্ট আউট করতে পারে খুব অনায়াসে।
শুনুন, পুরোটা শুনিয়ে আমি আপনাদের আর সময়টা নষ্ট করতে চাইছি না।
এটা কার আওয়াজ শোনালেন, কার সামনে?
এইটা ধ্যানেশ, সে হচ্ছে কুলপি ব্লকের কৃষি সমবায় তার কর্মাধ্যক্ষ, এবং এই কুলপি ব্লকে এবং ফলতা ব্লক প্রথম পাঁচ দিনের মাথায় এসে সিইওর কাছে আমি অভিযোগ জানিয়ে গেছিলাম যে তৃণমূলের দলীয় কার্যালয় রূপান্তরিত হয়েছে বিডিও অফিস, ব্যবস্থা নিন এখনই। কোনো ব্যবস্থা নিয়েছে? এবং এই জিনিস চলছে। ফলে এই ধরনের চাপের উপর মধ্যে বিএলওদের কাজ করতে হচ্ছে। বিএলওদের বলতে হচ্ছে আপনাকে আপলোড করতে হচ্ছে না, করতে হবে না, ইআরওর কাছে এসে জমা দিয়ে যান। আর ইআরওর অফিসে আইপ্যাকের লোক তাদের ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে সরকারি পয়সায় নিয়োগ করা হয়েছে। তারা ধরে ধরে যে মৃতদের ফর্মগুলো এসছে সেগুলো বাদ দিয়ে দিচ্ছে, এবং এই ফর্মটাও তো ত্রুটিপূর্ণ। যিনি মৃত তার শুধু এপিক নাম্বারটা লেখা হবে না, এটাই হচ্ছে মৃতের ইন্ডিকেশন। এবার এই প্রচণ্ড চাপের মধ্যে যখন কাজ করতে হচ্ছে তখন একটা ভুলও হতে পারে একজন বিএলও। ফলে এটা ভোটার তালিকা তৈরির নামে একটা পরিহাস হচ্ছে, এবং আট ন হাজার কোটি টাকা, কত কোটি টাকা খরচা হচ্ছে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন বিহারের ক্ষেত্রে সেই হিসেব দেননি। শুরু করেছিলেন বিদেশি চিহ্নিত করা, এখনো পর্যন্ত সংখ্যা জানাননি। সুপ্রিম কোর্টে হলফনামা জমা দিয়ে যোগেন্দ্র যাদব বলেছেন তিনশো নব্বই সংখ্যাটা। তাহলে এবার আমি যদি ধরি এমনকি পাঁচ হাজার কোটি টাকাও খরচা হয়েছে তিনশো নব্বই জনকে ধরতে, তাহলে একজন বিদেশি নাগরিককে চিহ্নিত করতে সরকারের খরচা কত? এর চাইতে যদি একটা কাগজে বিজ্ঞাপন দিত বিদেশি নাগরিক ধরিয়ে দিলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার, অনেক বেশি বিদেশি নাগরিক ধরিয়ে দিতে পারত।
এই রকম নতুন নতুন আপডেট দেখার জন্য বেঙ্গল ন্যাশনাল টিভিকে ফলো, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের পাশে থাকুন।